আমার ক্ষেত্রে এটা কিন্তু প্রথম এক্সপিরিয়েন্স ছিল যে প্যান্ডেলের ফুল দিয়ে আমাকে ব্রাইডের মাথাতে ফুল লাগাতে হয়েছে। এই যে ফুলটা হাতে দেখতে পাচ্ছেন ভিডিওতে, সেই ফুলটা কিন্তু প্রত্যেকটা প্যান্ডেলেই দেখা যায়। তো শুরু করা যাক। প্রথমেই যখন আমি ব্রাইডের বাড়িতে গেলাম তখন দেখলাম যে ওর হলুদ এখনও পর্যন্ত শেষ হয়নি।
দিনটা
ছিল আঠাশে জুলাই আর আমার একজন মুসলিম ব্রাইডের কাজ ছিল। তো গিয়ে দেখলাম যে ওর হালদি তখনও অবধি শেষ হয়নি, তারপরে ও স্নান করবে এবং তারপরে আমার কাছে সাজতে বসবে। অগত্যা আমি বসে পড়লাম প্যান্ডেলের মধ্যে এবং তারপরেই শুরু হলো অঝোরে বৃষ্টি। আচমকা এমন বৃষ্টিতে আমি তো ভাবলাম যে কি না কি হয়ে যাবে। যাকে সে পরের কথা যে এক ঘন্টা পরে বৃষ্টিটা কমে গিয়েছিল এবং ততক্ষণে ও স্নান করে আমার কাছে সাজতে বসে পড়ে। রেডি হয়ে বসানোর পরে শুনলাম যে ও আজকে এই মাত্র শ্যাম্পু করেছে, তাই ওর টোটাল চুলটা কিন্তু ভেজা ছিল। তো আমি ভাবলাম যে আগে মুখের মেকআপ করে নিই, তারপর ফ্যানের হাওয়াতে যতটুকু চুল শুকায় শুকাক, আর না হলে পরে আমি যতটুকু পারি শুকিয়ে নেব। বিয়েতে ও পরবে লেহেঙ্গা, তো সেই অনুযায়ী আমাকে একটা সাজ করে দিতে বলেছিল। আমার এমন এক ব্রাইড যার সাথে আমার আগে কথাই হয়নি, ওর মা আমাকে বুক করেছে এবং বুকিং করার পর একেবারে ডাইরেক্ট যেদিন বিয়ে সেদিন ওর সাথে আমার একটুখানি কথা হয়েছে। আমি যখন ওকে জিজ্ঞেস করলাম যে তুমি কেমন সাজবে, সিম্পল নাকি গর্জিয়াস নাকি কেমন লুক চাও, ওর কোনো ডিমান্ডই ছিল না। সত্যি আজকালকার যুগে এমন মেয়ে কিন্তু হাজারে একটা পাওয়া যায় যে যাকে যেমনভাবে সাজাও তার কোনো ডিমান্ড নেই। ওর পাশে যে দুজন বোন বসেছিল তারা আমাকে বলে দিচ্ছিল যে দিদি তুমি এইভাবে করো সেভাবে করো। তো যাই হোক, কথা বলতে বলতে অলরেডি দেখো বেস মেকআপটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি ওকে একটু ব্লাশার লাগিয়ে দিচ্ছিলাম অ্যান্ড then তারপর ট্রান্সলুসেন্ট পাউডার দিয়ে আমি ওর মেকআপটা ফাইনালি সেট করব এবং তার উপরে সেটিং স্প্রে লাগিয়ে দিব। আর সবথেকে বড় কথা হচ্ছে আমি যখন ওকে সাজাচ্ছিলাম একটা টু শব্দ ওর মুখ দিয়ে বেরোয়নি। তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখে বুঝতেই পারছো যে একদমই শান্ত প্রকৃতির একটা মেয়ে যে সত্যিকারেরই কোনো কথাই বলে না। একদিকে আমার সুবিধা হয়েছে, তবে ওর বোনেরা বলেছিল যে ওকে একদম সিম্পল একটা লুক করে দিতে, যেহেতু এর আগে ও কোনোদিনও মেকআপ করেনি কারো কাছে, তার জন্য হঠাৎ করে যদি অন্যরকম কোনো কিছু করা হয় তাহলে দেখতে ভালো লাগবে না। তো এরকম একটা লুক যাতে একদম সিম্পল হয় আর মুখের যে ওর শেপটা আছে সেটা যেন কোনোভাবেই চেঞ্জ না হয় আর খুবই হালকার মধ্যে একটা লুক করে দিতে বলেছিল, তো আমি সেটাই করেছি। যেহেতু মেরুন কালারের লেহেঙ্গা, তো আমি ওর লুকটা নিউট্রাল রাখার চেষ্টা করেছি। আর অবভিয়াসলি যেহেতু ব্রাইড, বিয়ের কনে, লাল লিপস্টিক তো মাস্ট, তো তার সাথে আমি একটুখানি লাল লিপস্টিকও দিয়ে দিয়েছি। আর সবশেষে ওকে আমি জিজ্ঞেস করেছিলাম যে তুমি কাজল কতটা দেবে। হ্যাঁ, তখন ও আমাকে বলেছিল যে ও নাকি কাজল মোটা করে দেবে না, মানে একদম কাজলটাও যেন একদম চিকন করেই দেওয়া হয়। এতদূর কথা বলতে বলতে আই মেকআপটা কিন্তু প্রায় হয়েই গেছে। সেই ব্রাউনিশ আইয়ের মাঝখানে একটুখানি গোল্ডেন শেড, ব্যাস এতেই আই মেকআপ সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। আর এরপরে আমি ওর আইব্রোটা হালকা করেই আঁকিয়ে দিয়েছি, কারণ ওর আইব্রোটা একদম দারুণভাবে শেপ করা ছিল। আর যেহেতু ব্রাইট আইব্রো প্লাক করে এসেছে, তো আমার কিন্তু শেপটা করতে একেবারেই অসুবিধা হয়নি। আর সবশেষে আমি ওকে এই রেড লিপস্টিকটা লাগিয়ে দিলাম অ্যান্ড আইল্যাশ ফাইল্যাশ সব কিছু রেডি। আর এরপরে আমি ওর চুল শুকিয়ে হেয়ার স্টাইলও করতে বসে পড়ব।
ততক্ষণে ওর বেস মেকআপটা সুন্দর করে সেটও হয়ে যাবে। আমার এরকম টাইপের ব্রাইডদের সত্যি কথা বলতে ভীষণ ভালো লাগে। কোনো ডিমান্ড নেই, কোনো কথা নেই, একদম চুপচাপ পুতুলের মতো বসে থাকে আর সুন্দর করে যেমন করে সাজিয়ে দিই ঠিক সেরকমভাবেই সাজতে থাকে। এই যে আমি ওর হেয়ারস্টাইলটা করছি, এখানেও যখন আমি ওকে বলেছি তুমি কিন্তু মাথা নাড়িও না, ও কিন্তু চুপচাপ সেরকমভাবেই বসেছিল। তো এই জিনিসগুলো আমার কিন্তু বেশ মজাই লাগছিল যে আমার এমন একটা ব্রাইড যে আমার সাথে সিরিয়াসলি কোনো কথাই বলছে না। আবার এরকম অনেক ব্রাইড পাই আমি যারা আমার সাথে সবসময় কথাই বলতে থাকে, কথাই বলতে থাকে। তো এক একজন এক এক রকমের। তো আলটিমেটলি যখন দেখো আমি হেয়ারস্টাইলটা করার পর এরপরে ফুলের সমস্যাটা চলে আসে, যেহেতু ওর ফুলটা আনা হয়নি, তো সেই ক্ষেত্রে আমি বলি যে তাহলে তোমরা প্যান্ডেল থেকে ফুল নিয়ে আসো, আমি সেই ফুলটা দিয়েই করে দেবো। আমি ছটা ফুল আনতে বলেছিলাম, হালকা কালারও বলে দিয়েছিলাম, কারণ আমি যখন বিয়েবাড়িতে ঢুকি তখন আমি অলরেডি দেখেছি কী কী কালার আছে। তো সেক্ষেত্রে এই কয়েকটা ফুল, এই ছটা ফুল ওরা এনে দিয়েছিল এবং সেটা দিয়েই আমি কিন্তু সুন্দর করে ওর যে মাথার দুপাশে দু সাইডে লাগিয়ে দিয়েছি। খুব একটা খারাপ কিন্তু লাগছে না, আমার যতটা মনে হচ্ছে যে বেশ ভালোই লাগছে। তো এই হচ্ছে ওর full and final look complete হয়ে গেছে। তো এখানে আরেকটা কথা, ও যে রকম হেভি জুয়েলারি পরেছিল সেখানে আমার যে সাইডের পাশটা এটা সেট করতে সত্যিই সমস্যা হয়েছিল। আর তার থেকেও বড় কথা, যখন আমি এটা ওর মাথার ওপরে লাগিয়ে দিয়েছিলাম, যেহেতু এটা অত্যন্ত ভারী ছিল সেই জন্য ওর মাথাতে ফুলিয়ে হেয়ারস্টাইল করেছি, তো সেই ফোলানোটা অনেকটাই ডেবে গেছিলো, যেটা পরবর্তীতে যখন আমি ওড়না সেট করি হয়তো ভিডিওতে হালকা দেখাও যাচ্ছে, তো তখন কিন্তু এটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছিলো। তো সেক্ষেত্রে আমি পরে ওর উঁচু পোর্শনটুকু, মাথার দুপাশে যেটুকু উঁচু করেছিলাম, বাধ্য হয়েছিলাম নিচে নামিয়ে দিতে হালকা করে। তো এত হেভি হেভি জুয়েলারি, এত হেভি ওড়না, এত কিছু পরার পর আলটিমেট যে হেয়ারস্টাইলগুলো করা হয় সেগুলো কিন্তু ঠিকঠাকভাবে আর থাকতে চায় না। তবুও আমি চেষ্টা করেছি যতটা যা রাখা যায়। তো এই হচ্ছে ওর ফাইনাল লুক এবং ওর নাম হচ্ছে পুনম, আমার মিষ্টি ব্রাইড, মিষ্টি কনে যাকে বলে, একদম শান্ত সুন্দর। আর এই হচ্ছে ওর ফুল অ্যান্ড ফাইনাল লুক। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবভিয়াসলি জানিও, আর যদি ভালো লাগে please do subscribe to my channel, আর আমার ফেসবুক পেজটিকে একটুখানি লাইক করে দিও, কারণ আমি এরকম ভিডিও কিছুদিন পর পর দিতেই থাকি। চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।